আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে mexc এক্সচেঞ্জের একটি এক্সক্লুসিভ অফার শেয়ার করব, যে অফারটাতে টোটাল হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার Hyper টোকেন রিওয়ার্ড আছে এবং এই Hyper টোকেনটা কিন্তু বাইন্যান্স আইডিওতে আসতেছে এবং বলা যায় যে আপনারা এই Hyper টোকেন যদি আপনার ইনকাম করতে পারেন তাহলে আশা করা যায় আপনার প্রত্যেকেই পনেরো থেকে তিরিশ ডলারের মতো কিন্তু ইনকাম করতে পারবেন। কারণ টোটাল হচ্ছে রিওয়ার্ড হচ্ছে আপনি দুইটা টাস্ক এখানে কমপ্লিট করলে এখানে চল্লিশ চল্লিশ আশিটা Hyper টোকেন পাবেন। তো প্রত্যেকটা যেহেতু এটা বাইন্যান্সে এই টোকেনটা লিস্টেড হবে Hyper নামের যে টোকেনটা, তো আশা করা যায় এটার রেট অনেক ভালো হতে পারে। তো আমি আনুমানিক এখানে তিরিশ পনেরো থেকে তিরিশ ডলারের মতো আপনার রিওয়ার্ড পাবেন, এটা আমি বলতে পারি। তো কিভাবে কি করতে হবে এই ভিডিওটির মধ্যে আমি বলে দিব। এবং mexc কিন্তু পেমেন্ট করে, এমএক্সিতে আপনি যদি ঠিকঠাক মতো নিয়ম মেনে পার্টিসিপেট করতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই রিওয়ার্ড পাবেন। এখানে ইভেন্ট শেষ হওয়ার তারা বলে দিছে ইভেন্টটা নয় দিন পরে শেষ হবে, তার দশ দিনের মধ্যে পেমেন্ট দিবে। এই Hyper টোকেনটা কিন্তু আমরা পেমেন্ট পেয়ে যাব সরাসরি স্পটের মধ্যে, আমাদের ব্যালেন্সের মধ্যে কিন্তু এই আশিটা Hyper টোকেন পাবো। এখন Hyper টোকেনটা পেতে হলে আমাদের যেটা করতে হবে, সবার আগে হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। সেটা কিভাবে আমি সেটা বলে দিচ্ছি। এবং আরেকটা কাজ হচ্ছে আমাদের একশো ডলার এখানে হচ্ছে ডিপোজিট করতে হবে। তো যাদের হচ্ছে বাসাতে মানে অলরেডি mexc এক্সচেঞ্জার আছে, অ্যাকাউন্ট করা আছে, তারা চাইলে যদি আপনার ফ্রেন্ড থাকে অথবা ফ্যামিলিতে যদি কোনো মানুষ থাকে যাদের দিয়ে আপনি হচ্ছে কেওয়াইসি ভেরিফাই করতে পারবেন, একটা mexc এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট করতে পারবেন এবং একশো ডলার হচ্ছে ডিপোজিট করতে পারবেন, শুধুমাত্র তারাই হচ্ছে এই অফারটাতে পার্টিসিপেট করবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা অন্য কেউ যদি অ্যাকাউন্ট করলেন পার্টিসিপেট করলে কিন্তু হবে না, কারণ এই একশো ডলার কিন্তু আপনাকে নয় দিন পর্যন্ত রেখে দিতে হবে এখানে ডিপোজিট করে। তো অনেকেরও হচ্ছে আপনার ডলার আছে এখানে পাঁচশো এক হাজার ডলার আছে। তাই আমি বলবো যে আপনারা যদি একটা কেওয়াইসি করতে পারেন এবং এখানে কিন্তু আপনার ভালো পরিমাণ রিওয়ার্ড আছে, শুধুমাত্র এখানে আশিটা আর এটাতে মনে হয় কোনো একটা রিওয়ার্ড দিতে পারে, এই এই অফারটাতেও কিন্তু রিওয়ার্ড দিতে পারে, বাট এটাটা এখন আমি শিওর বলতে পারতেছি না। বাট আশিটা টোকেনের রিওয়ার্ড হচ্ছে দুইটা টাস্ক কমপ্লিট করার কারণে কিন্তু আপনারা পাবেন। তো এখন হচ্ছে ফার্স্টে হচ্ছে কাজ হচ্ছে আপনারা একটা অ্যাকাউন্ট করতে হবে এবং কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্টটা এই লিঙ্কটার মাধ্যমে করতে হবে আপনাদেরকে। এই লিঙ্কটার মাধ্যমে তারা হচ্ছে বলছে যে অফার লিঙ্কটা, যে হাইপারল্যান্ডের যে অফার লিঙ্কটা আছে এই লিঙ্কটার মাধ্যমে অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্টটা করার জন্য আমি এই লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে। তারপর কপি লিঙ্কে যাবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আর কি। ফার্স্টে হচ্ছে একটা অ্যাকাউন্ট করতে হবে এবং কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তো ফার্স্টে হচ্ছে আপনার কি করবেন, জাস্ট এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনারা হচ্ছে এখানে জাস্ট হচ্ছে সার্চ করবেন, এই যে দেখেন এখানে হচ্ছে পেস্ট করে দিবেন লিঙ্কটা। তো পেস্ট করার পর আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, এই যে অফারটাতে এই যে এই জয়েন, এই যে দেখেন এখানে রেজিস্টার টু জয়েন এই অপশনটাতে ক্লিক দিবেন। তো রেজিস্টার টু জয়েনে ক্লিক দিলে আপনাদের হচ্ছে এখানে sign up sign up now এই অপশনটা চলে আসবে। তো আপনারা হচ্ছে একটা অ্যাকাউন্ট করে নেবেন আর কি, জাস্ট হচ্ছে জিমেল এবং পাসওয়ার্ড আর রেফার এখানে কোড অপশনাল আর কি, তাদের রেফার কোড এখানে বসে গেছে অটোমেটিক। তা আপনারা হচ্ছে এখানে জাস্ট ইমেল এবং পাসওয়ার্ডটা দিবেন এবং সাইন আপ টু ক্লেম ষাট ডলার জাস্ট এটা টিক দিয়ে আপনার অ্যাকাউন্টটা জাস্ট করে নেবে এবং আপনাদের যে জিমেলটা দিবেন এখানে হয়তো একটা লিঙ্ক যাবে অথবা একটা কোড যাবে, এটা বসায় দিবেন। যাক সিম্পলি এটা অ্যাকাউন্টটা করে নিন। তারপর হচ্ছে mexc যে অ্যাপটা আছে এটা আপনাদের ফোনে ইনস্টল করবেন। করার পর আপনারা হচ্ছে যেভাবে বিটগেট বাই বাইবিট বা আগের mexc এক্সচেঞ্জারে একটা কেওয়াইসি ভেরিফাই করছেন সেইভাবে কেওয়াইসি ভেরিফাই করুন। আইডি কার্ডের সামনে পিছনের ছবি দিয়ে আপনার ফেস ভেরিফাইটা করে জাস্ট কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন। এটা আমি মনে করি সবাই পারেন, এটা নিয়ে আসলে বলার কিছু নয়। তো আপনারা হচ্ছে জাস্ট mexc এক্সচেঞ্জারে এইভাবে জাস্ট অ্যাকাউন্টটা করে নেবেন। করার পর হচ্ছে আপনারা কি করবেন, যখন কেওয়াইসিটা ভেরিফাই করবেন অ্যাপটা তো লগ ইন থাকবে, এই যে এই অ্যাপটা কিন্তু আপনারা হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, কেওয়াইসি ভেরিফাইয়ের পর কিন্তু অ্যাপটা লগ ইন থাকবে। তো আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে ডিপোজিট করবেন। তো ডিপোজিটটা হচ্ছে একশো ডলার। এখানে আপনারা হচ্ছে দেখেন এখানে ডিপোজিট অপশনটা চালু হবে, আমি জাস্ট দেখাই দিই আপনাদেরকে। তো আপনি যখন কেওয়াইসিটা ভেরিফাই করবেন এই অপশনটা আপনার হচ্ছে এখানে লেখা থাকবে রেজিস্টার নামে একটা অপশন লেখা থাকবে। তো আপনারা রেজিস্টার করে নেবেন অফারটাতে। রেজিস্টার করলে আপনারা হচ্ছে যেহেতু নতুন অ্যাকাউন্টের জন্য এখানে বলেই দিছে, দেখেন আমি কিন্তু রেজিস্টার করতে চাইলে হবে না, শুধুমাত্র নতুনদের জন্য। তো আপনি অ্যাকাউন্টটা করার সাথে সাথে তাদের লিঙ্ক থেকে তারপর হচ্ছে এখানে রেজিস্টার করলে রেজিস্টার হবে। করার পর এখানে আপনার ডিপোজিট অপশনটা চালু হতে পারে। এখানে যদি ডিপোজিট অপশনটা চালু এখান থেকে ক্লিক করে আপনারা হচ্ছে একশো পাঁচ ডলারের মতো ডিপোজিট করেন বাইন্যান্স থেকে অথবা বিটগেট থেকে, যেখান থেকে আনেন বিপি টোয়েন্টি অ্যাড্রেসের মাধ্যমে হচ্ছে একশো ডলার হচ্ছে একশো পাঁচ দশ ডলারের মতো ডিপোজিট করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ। তো আমরা হচ্ছে ডিপোজিটটা করে নিব। করলে আমাদের এখানে ফুল হান্ড্রেড পার্সেন্ট এখানে দেখাবে। তো এটা করতে হবে না, এটা হচ্ছে Hyper ডিপোজিট করতে হবে, এটা না করলে হবে। এখানে বলে দিচ্ছে অর মানে হচ্ছে অথবা আপনি হচ্ছে এই একশো দশ ডলারের মতো ডিপোজিট করবেন। তো একশো দশ ডলার ডিপোজিট করলে এটা কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট উইথড্র করবেন না, এটা আপনার নয় দিন পর্যন্ত এই অফারটা শেষ হওয়ার আগ দিন পর্যন্ত আপনার রাখতে হবে। অফার শেষ হলে তখন উইথড্র করতে হবে, না হলে কিন্তু রিওয়ার্ড পাবেন না যদি সাথে সাথে উইথড্র করে নেন। এটা হচ্ছে ব্যাপার। তো এরপর হচ্ছে আমাদের যেটা করতে হবে, দেখেন ট্রেড করতে হবে Hyper টোকেন একশো ডলার আমাকে আমাদের হচ্ছে ট্রেড করতে হবে। এটাই কিন্তু আমাদের মেইন টাস্ক। ডিপোজিট পর্যন্ত কিন্তু আমাদের একটা জাস্ট নতুন অ্যাকাউন্টের জন্য এটা এলিজিবল হইলাম। এখন হচ্ছে আমাদের মেইন টাস্ক, এটা হচ্ছে আপনার হচ্ছে Hyper টোকেনটা যদি পাইতে হয় মানে চল্লিশটা, তাহলে হচ্ছে একশো ডলারের হচ্ছে ট্রেডিং ভলিউম করতে হবে। তো এখন কখন করবেন সেটা একটু বলে দিই। দেখেন এই অফারটা শুরু হবে পাঁচটার সময় এবং বলছে যে পনেরোশো মানুষ এখানে হচ্ছে রিওয়ার্ড পাবে। তো আপনি যদি পাঁচটার সময় অ্যাকাউন্টটা করে সাথে সাথে যদি কেওয়াইসি ভেরিফাই করে একশো ডলার ডিপোজিট করবেন, করার পর হচ্ছে আপনি হচ্ছে একশো ডলার এই Hyper টোকেনে ট্রেডিং ভলিউম করবেন, ঠিক আছে। Hyper টোকেনে ট্রেডিং ভলিউম করবেন। ট্রেডিং ভলিউম করতে হয় কীভাবে আপনারা জানেন, জাস্ট অন্য কোনো কয়েনে কিন্তু করলে হবে না, Hyper টোকেনে করতে হবে। তো Hyper টোকেনে একশো ডলার ট্রেডিং ভলিউম করলে আপনারা হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা হচ্ছে চল্লিশটা কিন্তু Hyper টোকেন পাবেন। এখানে মাত্র দশ সেন্টের মতো খরচ যেতে পারে। আপনারা জাস্ট কিনে সেল করে দিবেন, পঞ্চাশ ষাট ডলারের মতো কিনবেন, একবার কিনে পঞ্চাশ ষাট ডলার সেল করে দিলে আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে বলছে যে এনি যে কোনো পেয়ারের মধ্যে আপনি যদি এখানে আপনার পাঁচশো ডলার ট্রেডিং ভলিউম করেন, দেখেন এখানে বলেই দিছে আপনার ফিউচার ট্রেডিং ভলিউম আর কি। তো এটা ফিউচার ট্রেডিং ভলিউম কীভাবে করবেন আমি একটু এটা ভিডিওর মধ্যে দেখাই দিব, আপনারা যেন সহজে করতে পারেন। দেখেন এছাড়া এই পাঁচশো ডলার ট্রেডিং ভলিউম করলে আরও চল্লিশটা পাবেন। তো এটা কিন্তু সিম্পল টাস্ক, এটা কিন্তু সবাই জানেন। আর এই টাস্কটা কিন্তু আপনার শুরু হবে, এটাও কিন্তু শুরু হবে আপনার পাঁচটার সময়। তো আপনারা হচ্ছে যত দ্রুত পারেন করে নেবেন, মানে পাঁচটা থেকে ছয়টার মধ্যেই হচ্ছে চেষ্টা করবেন অফারটাতে পার্টিসিপেট করার জন্য। এবং যদি রিওয়ার্ড পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার পাঁচটা থেকে ছয়টার মধ্যেই অফারটাতে করবেন, কারণ পনেরোশো মানুষকে রিওয়ার্ড দিবে, পনেরোশো মানুষকে চল্লিশটা চল্লিশটা করে আশিটা দিবে। তো এটা আর নিচের দিকে যে অফারগুলো আছে এগুলো কিন্তু আপনার স্পট ট্রেডিং চ্যালেঞ্জ এগুলো করবেন না, জাস্ট অল্প পরিমাণ রিওয়ার্ড দিবে। তো শুধুমাত্র নতুন ইউজারদের জন্যই মূলত ভালো রিওয়ার্ড আছে। তো এখন হচ্ছে আপনারা ফিউচার ট্রেডটা কীভাবে করবেন সেটা আমি দেখাই দিই। দেখেন অফারটা কিন্তু আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। অবশ্যই এখান থেকে ক্লিক দিয়ে তারপর করবেন, এই অপশনটা থেকে ক্লিক দিয়ে ফিউচার ট্রেডটা করবেন। আপনারা হচ্ছে যে কোনো পেয়ারে, এটা কিন্তু Hyper টোকেনের মধ্যে করতে হবে না, আপনি বিটিসি পেয়ারে করতে পারেন, মানে ফিউচার ট্রেড ভলিউমটা যে কোনো পেয়ারে করলেই হবে। তো এখন চলুন কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিই। তো আপনারা হচ্ছে এই যে ফিউচার অপশনে যাওয়ার আগে আপনারা ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর আপনারা হচ্ছে এখানে দেখতে পাবেন ট্রান্সফার অপশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনার কী করবেন, স্পটটা উপরে সিলেক্ট করবেন, নিচে ফিউচার সিলেক্ট করবেন। করার পর আপনার যে ডলার থাকবে একশো দশ ডলার, তার মধ্যে আপনি হচ্ছে দশ ডলার হচ্ছে ট্রান্সফার করে নিয়ে নেবেন। মানে আপনি একশো দশ ডলার হচ্ছে ডিপোজিট করবেন, তো নয় ডলার নেবেন আর কি। নয় ডলার নিয়ে জাস্ট ট্রান্সফার করবেন, জাস্ট এখান থেকে ট্রান্সফারে ক্লিক দিবেন। ট্রান্সফারে ক্লিক দিলে কিন্তু আমাদের ফিউচার ট্রেডের মধ্যে কিন্তু এটা এই ব্যালেন্সটা চলে যাবে, মানে ফিউচারের মধ্যে ব্যালেন্সটা চলে যাবে। আপনি চাইলে কিন্তু আবার এটা ফিউচার থেকে স্পটে নিয়ে আসতে পারবেন এবং ডলারটা কিন্তু উইথড্র করে নিতে পারবেন। তো আমাদের এখন ট্রেডিং ভলিউম করতে হবে, তো আমরা ফিউচারে চলে যাব। ফিউচারে যাওয়ার পর আমাদের যেভাবে আছে ওইভাবেই থাকবে। আপনি হচ্ছে জাস্ট এখানে কি করবেন, এই যে এই জায়গাতে আপনার টোয়েন্টি এক্স দেওয়া, আপনি হচ্ছে টেন এক্স করে নেবেন। জাস্ট টেন এক্স করে আমরা আমরা হচ্ছে ট্রেডিং ভলিউমটা করব। তো এখান থেকে হচ্ছে আপনার জাস্ট নয় ডলার আছে, তো আমরা হচ্ছে কি করবো, এই যে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এখান থেকে ধরেন টেন এক্সে নয় ডলার হচ্ছে নব্বই ডলার। একবার হচ্ছে আপনি ওপেন ইয়া করলে নব্বই ডলার, আবার হচ্ছে ক্লোজ করলে নব্বই ডলার, মানে বুঝতে পারছেন। আমি একটু আপনাদেরকে দেখাই দিই। সাপোজ হচ্ছে আমি হচ্ছে মার্কেটের মধ্যে এই যে মার্কেটের দিয়ে আমি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এখান থেকে ধরেন শর্ট দিলাম, হ্যাঁ শর্ট দিয়ে শর্ট ইয়া করলাম, করার পর আমার কিন্তু সাথে সাথে ট্রেডিংটা লেগে গেছে। এখন হচ্ছে আমি ক্লোজ করে দিব, সাথে সাথে আমি ক্লোজ করে দিব। জাস্ট আমার কিন্তু ছয় সেন্টের মতো খরচ গেছে। দেখেন আমাদের কিন্তু এখানে মাত্র ছয় সেন্ট খরচ গেছে। আমার কিন্তু টোটাল নব্বই ডলার ট্রেডিং ভলিউম হয়ে গেছে, নব্বই বা একশো আশি, তো মনে হয় নব্বই ডলারের মতো হবে। তো আপনারা চেক করবেন, আপনাদের ইয়ার মধ্যে কিন্তু এটা যোগ হবে। তো টোটাল নব্বই ডলারের মতো ধরেন ট্রেডিং ভলিউম হয়ে গেছে। এরকম করে আপনি পাঁচবার কিনবেন বা ছয়বার কিনবেন, সেল করবেন, তাহলে কিন্তু আপনার পাঁচশো ডলার ট্রেডিং ভলিউম হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো কনফিউশন থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। জাস্ট অফারটা এতটুকুই। আমাদের কোনো কাজ নেই। জাস্ট প্রথমে হচ্ছে আমি আবার বলে দিই, প্রথমে একটা অ্যাকাউন্ট করবেন লিঙ্কটা থেকে, আপনার লিঙ্কটা কপি করে জাস্ট হচ্ছে আপনার অ্যাকাউন্ট করবেন, তারপর অ্যাপটা ইনস্টল করে কেওয়াইসি ভেরিফাই করবেন, তারপরে একশো দশ ডলার ডিপোজিট করবেন, তারপরে হচ্ছে আপনার একদম কারেক্ট পাঁচটার সময় আপনি চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব অফারটাতে পার্টিসিপেট করার জন্য। কারেক্ট পাঁচটার সময় হচ্ছে আপনি অফারটাতে জাস্ট Hyper টোকেনের মধ্যে ট্রেডিং ভলিউম করবেন একশো ডলার, ওই অপশনটা থেকে আর কি ডিপোজিট করবেন। মানে পাঁচটার সময় আপনি অ্যাকাউন্ট করবেন, পাঁচটাই ডিপোজিট করবেন, পাঁচটার সময় হচ্ছে মানে আগে অবশ্যই অফারটাতে আপনার হচ্ছে রেজিস্টার করে নিতে হবে, তাহলে না হলে কিন্তু হবে না। আপনি যদি রেজিস্টার করে না নেন তাহলে কিন্তু হবে না। তো আপনারা জাস্ট হচ্ছে অফার লিঙ্কটা কোথায় পাবেন আমি সেটা বলে দিই। দেখেন এই যে অফার লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। আপনারা অফারটাতে যাওয়ার জন্য, সরি জাস্ট একটু দেখাই দিই, এই দেখেন অফারটাতে যাওয়ার জন্য এখানে এই অপশনটাতে আপনারা ক্লিক দিবেন। এই অপশনটাতে ক্লিক দিলে আপনার সরাসরি হচ্ছে অফার লিঙ্কে চলে যাবেন। এটা তো হচ্ছে অ্যাকাউন্ট করারটা দেখাইলাম, আপনারা সরাসরি অ্যাপে এই যে এখানে গো টু অ্যাপ লেখা আসবে, দেখবেন একটু অপেক্ষা করলে গো টু অ্যাপ লেখা আসবে। তা আপনারা কিন্তু এই অফার লিঙ্কটার মাধ্যমেই রেজিস্টার ক্লিক করে তারপর হচ্ছে অ্যাকাউন্টটা করবেন, জাস্ট একটু অপেক্ষা করবেন। তো প্রায় হচ্ছে দশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবে যে অ্যাপ ওপেন, জাস্ট ওপেনের মধ্যে ক্লিক দিলে আপনাদের কিন্তু সরাসরি অ্যাপের যে অফারটা আছে এখানে কিন্তু নিয়ে যাবে, জাস্ট একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, এখান থেকে যদি অ্যাপটা ওপেন হয় আপনার হচ্ছে যে airdrop প্লাসের মধ্যে চলে যাবেন, লিঙ্ক থেকে যদি অফারটাতে না যেতে পারেন আপনার হচ্ছে এই যে airdrop প্লাসের মধ্যে গেলে এই যে দেখতে পাবেন এই টোকেন এয়ারড্রপটা কিন্তু এই যে এটা কিন্তু রানিং চলতেছে। তো আপনারা জাস্ট এটাতে ঢুকবেন, এই দেখেন ঢুকলেই কিন্তু আপনাদের অফারটা দেখতে পাবেন। তো মাস্ট বি হচ্ছে রেজিস্টার করে তারপর হচ্ছে ডিপোজিট করবেন, তারপরে বাকি যত কাজ আছে সবগুলো কিন্তু রেজিস্টার করার পূর্বে করবেন, অ্যাকাউন্ট করার পরে সাথে সাথে রেজিস্টার করবেন, তারপরে কিন্তু বাকি টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এটা হচ্ছে যারা একটু এক্সপার্ট আছেন তাদের জন্য। আর কেওয়াইসি ভেরিফাই করতে পারেন, আমাকে অনেকে পার্সোনালি বলছেন যে ভাই আমার অনেক কেওয়াইসি করার অ্যাবিলিটি আছে, তো আমি বলবো যে আপনি পাঁচটার সময় একদম কারেক্ট একুরেট টাইম ধরে রাখবেন, বারবার বলতেছি। তারপর হচ্ছে পাঁচটার সময় অফারটাতে পার্টিসিপেট করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি হচ্ছে এখান থেকে এলিজিবল হতে পারবেন যদি আপনি পনেরোশো মানুষের মধ্যে থাকতে পারেন। এটা কিন্তু এক দুই ঘন্টার মধ্যে কিন্তু এই অফারটা শেষ হয়ে যাবে। এখন পর্যন্ত বাংলাদেশি কোনো ইউটিউবার বা কেউই শেয়ার করে নাই, তো আশা করা যায় এখান থেকে আপনার পনেরোশো মানুষের মধ্যে ইনশাল্লাহ আপনি থাকতে পারলে অবশ্যই রিওয়ার্ডটা পাবেন। এবং নয় দিন পরে হচ্ছে অফারটা শেষ হবে, নয় দিন পরে যে কোনো সময় আপনাকে রিওয়ার্ড দিতে পারে, ম্যাক্সিমাম দশ দিন সময় লাগতে পারে। ধন্যবাদ সবাইকে। আর যে কোনো প্রশ্ন থাকলে আমাকে টেলিগ্রাম চ্যানেল হচ্ছে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। টেলিগ্রাম চ্যানেল আমি সবসময় কমেন্টস বক্সের মধ্যে অ্যাক্টিভ থাকি, আপনারা যে কোনো ব্যাপারে আপনি জাস্ট আমার একটা যে কোনো একটা পোস্টে যাবেন, রিসেন্ট পোস্টে গিয়ে এখানে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাকে কমেন্টস কমেন্টসের উত্তর দিব। ধন্যবাদ সবাইকে।